নমস্কার, স্যন্দন টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। সাথে আছি আমি দীপান্বিতা। চোখ রাখবো বিস্তারিত সংবাদে। আগরতলা শহরকে যানজট মুক্ত করতে অভিযানে নামলো ট্রাফিক পুলিশের জাম্বো টিম। অভিযান চালানো হয় বটতলা এলাকায়। অভিযানের নেতৃত্বে ছিলেন খোদ traffic police super Manik Lal Das. এদিনের অভিযানে বেআইনিভাবে পার্কিং করা যানবাহনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়।
আগরতলা শহরের ট্রাফিক জ্যাম মুক্ত করতে ব্যর্থ ট্রাফিক প্রশাসন। দিন দিন যানজট ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে। বটতলা, রাধানগর, রামনগর, কৃষ্ণনগর, মোটর স্ট্যান্ড সহ শহরের ব্যস্ততম রাস্তাগুলিতে প্রায় সময় দেখা যায় যানজট। বিশেষ করে বেআইনিভাবে যানবাহন পার্কিং করে রাখার ফলে এ সকল যানজটের সৃষ্টি হয়। এতে করে ভোগান্তির শিকার হতে হয় পথ চলতি সাধারণ মানুষকে। অবশেষে কুম্ভনিদ্রা ভঙ্গ হল ট্রাফিক পুলিশের। আগরতলা শহরকে যানজট মুক্ত করতে ময়দানে নামল ট্রাফিক পুলিশের জাম্বো টিম। এদিন খোদ পুলিশ সুপারের নেতৃত্বে আগরতলা শহরে অভিযান চালায় ট্রাফিক পুলিশ। বেআইনিভাবে যত্রতত্র পার্কিং করে রাখা যানবাহনের বিরুদ্ধে এদিন কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়। Traffic police super Manik Lal Das জানায়, সমগ্র রাজ্যে বেআইনি পার্কিং এর বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। গত 6 মাসে 21,000 ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করা হয়েছে। তার মধ্যে 7,000 লাইসেন্স বরখাস্ত করা হয়েছে। Traffic police super সকল যান চালকদের প্রতি আহ্বান জানান আইন মেনে চলার জন্য, অন্যথায় ট্রাফিক পুলিশের অভিযান জারি থাকবে। বহু যানবাহনের রেজিস্ট্রেশন বাতিল করার প্রক্রিয়া চলছে বলে জানান তিনি।
আমরা বিগত কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি যে private vehicle, commercial vehicle এবং তাদের ইলিগেল পার্কিংয়ের জন্য শহরে ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে এবং তার এগেনস্টে আমরা অনেক দিন থেকে অ্যাকশন নিচ্ছি। On regular basis আমরা লিগেল অ্যাকশন নিচ্ছি। শুধু আগরতলাতেই নয়, সারা ত্রিপুরাতে আমরা অ্যাকশন নিচ্ছি। এর মধ্যে গত 6 মাসে আমরা 21,000-এর বেশি ড্রাইভিং লাইসেন্স সিজ করেছি এবং তার মধ্যে 7,000-এর উপরে সাসপেন্ড হয়েছে এবং বাকিগুলোর জন্য প্রক্রিয়া চলছে।
প্রায় প্রতিদিনই আগরতলা শহরের বিভিন্ন স্থানে যানজট সৃষ্টি হয়। এখনো পর্যন্ত ট্রাফিক পুলিশ আগরতলা শহরকে যানজট মুক্ত রাখতে ব্যর্থ। এখন দেখার আগরতলা শহরকে যানজট মুক্ত রাখতে সক্ষম হয় কিনা traffic police. Syandan TV.
Dharmanagar মহকুমা প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডের মানুষ নানা সমস্যায় জড়িত হয়ে পথ অবরোধে সামিল হলো। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, কিন্তু মানুষকে শান্ত করতে ব্যর্থ হয় পুলিশ।
ধর্মনগর মহকুমার প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডের মানুষ দীর্ঘদিন ধরে পানীয় জল, বিদ্যুৎ এবং রাস্তা সমস্যায় ভুগছে। বহুবার সংশ্লিষ্ট দপ্তরগুলিতে দাবি জানানোর পরেও রাস্তা সংস্কার এবং বিদ্যুৎ ও পানীয় জল প্রদানের কোনো উদ্যোগ নেই। অবশেষে সোমবার সকাল 9টা থেকে প্রত্যেকরায় এলাকার রাস্তা অবরোধ করে গ্রামবাসী।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন হয়ে গেলেও রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। পাশাপাশি পানীয় জলের বন্দোবস্ত করারও কোনো উদ্যোগ নেই দপ্তরের, যার কারণে নদীর জল একমাত্র তাদের উৎস। পাশাপাশি রয়েছে বিদ্যুৎ নিয়ে সমস্যা। দীর্ঘদিন এই এলাকার এলাকাবাসীরা বিদ্যুতের সমস্যা নিয়ে বিদ্যুৎ নিগমের সাথে যোগাযোগ করলে বিদ্যুৎ সমস্যার সমাধান করা হচ্ছে না। তাই সোমবার সকালে রাস্তা অবরোধে নামে। রাস্তার দুপাশে শত শত গাড়ি যানবাহন দাঁড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মানুষ বহুদিন ধরে বিদ্যুৎ, পানীয় জল এবং রাস্তার সুবিধা থেকে বঞ্চিত হয়ে ক্ষোভে ফেটে পড়ে এদিন। তাদের দাবি, অবিলম্বে সমস্যার সমাধান করতে হবে।
আমাদের বিশেষ করে জল এবং রাস্তা দুইটার সমস্যা। আমরা দীর্ঘ 100 বছরের বাসিন্দা এখানে আমরা সবাই, আমরা আজ পর্যন্ত জলের সুবিধা পাইতেছি না, কারেন্টের ব্যবস্থা পাইতেছি না। এই জন্য আমাদের রাস্তা অবরোধ। আমরা জল পাইতেছি না আজ দীর্ঘদিন থেকে, বছরকে বছর থেকে আমরা জল পাইতেছি না এখানে।
এখন যে আপনারা সড়ক অবরোধ, কতদিনের মানে আপনারা জল পাইতেছেন?
আমরা কোনোদিনও জল পাইনি এখানে, কোনোদিনও জল পাই নাই।
মানে পানীয় জলের
না, সুব্যবস্থা মানে নাই। এবং রাস্তা, আপনি কারেন্টে দেখুন, রাস্তাটা কি অবস্থায় আছে এখানে।
আর রাস্তার অবস্থা?
রাস্তার, হ্যাঁ, দুইটাই আমাদের সমান।
আর বিদ্যুতের সমস্যা আছে আপনার?
হ্যাঁ, আছে।
এখন দেখার বিষয় প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হয়। syandan TV.
অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে কালিকা জুয়েলার্সের পক্ষ থেকে দুজনের হাতে তুলে দেওয়া হয় স্কুটি। তাদের শুভেচ্ছা জানান কালিকা জুয়েলার্সের কর্ণধার মৃন্ময় চৌধুরী ও মিহির কান্তি চৌধুরী।
কালিকা জুয়েলার্সের পক্ষ থেকে শুভ অক্ষয় তৃতীয়ার বিশেষ সুযোগ হিসেবে দুজনের হাতে স্কুটি তুলে দেওয়া হয়। বিজয়ীরা হলেন সন্তোষ দেবনাথ, বাড়ি গান্ধীগ্রাম এলাকায়, এবং অপরজন হলেন পারুল দেবনাথ, বাড়ি টাউন বড়দোয়ালি এলাকায়। সোমবার হরিগঙ্গা বসাক রোড সংলগ্ন কালিকা জুয়েলার্সের শোরুমে কালিকা জুয়েলার্সের কর্ণধার মৃন্ময় চৌধুরী ও মিহির কান্তি চৌধুরী দুই বিজয়ীর নাম ঘোষণা করেন। দুই বিজয়ীর হাতে স্কুটির চাবি তুলে দেন কর্ণধার মৃন্ময় চৌধুরী ও মিহির কান্তি চৌধুরী এবং তাদের শুভেচ্ছা জানান। আরও বলেন, শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে গত 1লা মে থেকে 11ই মে পর্যন্ত কালিকা জুয়েলার্সের পক্ষ থেকে বিশেষ সুযোগ দেওয়া হয়েছিল ক্রেতাদের জন্য। স্বর্ণালঙ্কার ক্রয়ের উপর বিশেষ ছাড় দেওয়া হয়েছিল। আগামী দিনেও এ ধরনের বিশেষ সুযোগের ব্যবস্থা করা হবে কালিকা জুয়েলার্সের পক্ষ থেকে।
সকল সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জ্ঞাপনের মধ্যে আজকে আমরা এই অনুষ্ঠানটা শুরু করছি। আজকের মূল অনুষ্ঠানটা হলো যে আমরা এবার 11 দিনব্যাপী আমাদের যে অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান, অফার যে চলছিল, তো ওইখানে আমরা ঘোষণা দিয়েছিলাম যে দুজনকে আমরা দুটো স্কুটি দেব। তো আজকের মূল অনুষ্ঠানটা হচ্ছে তাদের হাতে স্কুটিটা তুলে দেওয়া।
যারা পেয়েছে তাদের নাম?
যারা পেয়েছে ওদের নামটা হলো শ্রী সন্তোষ দেবনাথ, গান্ধীগ্রাম, আর কুপন নাম্বার হলো B5939। আর আরেকজন হলেন শ্রীমতী পারুল দেবনাথ, বাড়ি টাউন বড়দোয়ালি, কুপন নাম্বারটা হলো D5738।
বিজয়ী দুই ক্রেতা স্কুটি পেয়ে কালিকা জুয়েলার্সকে ধন্যবাদ জানান এবং তারা অত্যন্ত আপ্লুত বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমের কর্মীদের।
লাগছে। আশা করি আগামী দিন আরো ভালো হোক, ওদের কাছে অনেক আমাদের মতন ক্রেতা আসুক, সেই লোক সবাই এরকম গিফট পেয়ে যাক, এটি বলবো।
syandan TV.
70ঊর্ধ্ব এক বৃদ্ধার পচা গলা মৃতদেহ উদ্ধারে পানিসাগর থানাধীন উত্তর দেওরাছড়া এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম জ্যোৎস্না চক্রবর্তী, বয়স 75 বছর।
পানিসাগর থানার অন্তর্গত উপ্তাখালী 6 নং ওয়ার্ডের বাসিন্দা সুজিত চক্রবর্তী। সুজিত চক্রবর্তীর মা জ্যোৎস্না চক্রবর্তী, বয়স 75 বছর। শুক্রবার দুপুরে জ্যোৎস্না চক্রবর্তী পরিবারের লোকদের উপর অভিমান করে নিজ বাড়ি থেকে বের হয়ে যান। তারপর থেকে তিনি নিখোঁজ ছিলেন। জ্যোৎস্না চক্রবর্তীর ছেলে সুজিত চক্রবর্তী সহ এলাকার লোকজন অনেক খোঁজাখুঁজির পরও জ্যোৎস্না চক্রবর্তীর কোনো হদিশ পাননি। রবিবার সুজিত চক্রবর্তী পানিসাগর থানায় মিসিং ডায়েরি করেন। এর মধ্যে সোমবার সকালে উপ্তাখালী 3 নং ওয়ার্ডের লোকজন লক্ষ্য করে রাস্তার পাশে এক মহিলার অর্ধ পচা মৃতদেহ পড়ে রয়েছে। মুহূর্তের মধ্যে এলাকার এ খবর ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে সুজিত চক্রবর্তী। সুজিত চক্রবর্তী ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ শনাক্ত করে। সুজিত চক্রবর্তী জানায়, এ মৃতদেহ তার মায়ের। সুজিত চক্রবর্তী জানায়, দুপুরে জ্যোৎস্না চক্রবর্তী নিজ বাড়ি থেকে বেরিয়ে যান, তারপর থেকে তিনি নিখোঁজ ছিলেন।
সুজিত চক্রবর্তী।
তাইন কে তোমার?
মা।
তাইনর নাম?
জ্যোৎস্না চক্রবর্তী।
কবে বের হয়েছে বাড়ির থেকে?
বৃহস্পতিবার 12:30টা, 12টা, 12:30টার সময়।
ও, কেনে? ঝগড়া করিয়া নি?
ঝগড়া নাই তো, ইটা তা বয়স্ক মানুষ, এমনে এমনে ওই বাড়িতে পারে। আমার লগে ও ঝগড়া দিল।
এখন বাইরনের পরে কি পুলিশরে জানাইছিলেন, খুঁজাখুঁজি করে খুঁজাখুঁজি করছেন?
কিছু দাঁড়িয়ে নাই তো কিছু। জানাইছি, আমরা কালকে পরশু তুকাইছি 3-4 দিন, আমরা বহুত মানুষে তুকাইছি।
পাইছেন না। আজকে কেন কে পাইছে?
এখানে ওই যে বাড়ির ফুলা একটা মহিলা, আমি দেখছে বলে, আমি পালাই।
ঘটনার খবর পেয়ে পানিসাগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পানিসাগর থানার এক পুলিশ অফিসার জানায়, মৃতদেহটি শনাক্ত করেছে মৃত মহিলার ছেলে। মৃত মহিলা নিখোঁজ ছিলেন। মৃত মহিলার ছেলে সুজিত চক্রবর্তী রবিবার বিকেলে পানিসাগর থানায় নিখোঁজ ডায়েরি করেছিলেন।
হ্যাঁ, এখন শরীরে পচন ধরা গেছে, তাই আমরা ঘটনাস্থলে ময়নাতদন্তের জন্য আবেদন করেছি। তো ঘটনাস্থলে ডিসিএম সাহেব আসবেন এবং ডাক্তারও আসবেন, তো ঘটনাস্থলেই ময়নাতদন্ত হবে।
স্যার, পরিবার সূত্রে কোনো খবর পেয়েছেন কি, কিভাবে মৃত্যু হলো?
পরিবার সূত্রে এখনো অবধি এতটুকুই খবর পাওয়া গেছে যে উনি একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন। তো উনি প্রায় সময় বাড়ি থেকে এইভাবে বের হয়ে যেতেন। তো গত 5 দিন আগেও উনি বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলেন এবং উনি আর বাড়িতে ফিরে আসেননি।
মৃতদেহের পচন শুরু হয়ে যাওয়ার কারণে ঘটনাস্থলে মৃতদেহ ময়না তদন্তের উদ্যোগ গ্রহণ করা হয়। ডিসিএম এর উপস্থিতিতে ঘটনাস্থলে মৃতদেহের ময়না তদন্ত করেছে চিকিৎসক। পরবর্তী সময় মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। syandan TV।
রাজধানীর সীমান্তবর্তী এলাকা জয়পুর থেকে আটক চুরি যাওয়া নম্বরবিহীন বাইক। পুলিশ বাইকের সাথে আটক করেছে দুই দাগি চোরকে। তাদের মধ্যে একজন ভারতের বাসিন্দা এবং অপরজন বাংলাদেশের বাসিন্দা। পুলিশের কাছে দুজনেই দাগি চোর বলে পরিচিত। এ বিষয়ে পশ্চিম আগরতলা থানার ওসি জানান, গোপন খবরের ভিত্তিতে জয়পুর এলাকা থেকে একটি নম্বরবিহীন বাইক সহ দুজনকে আটক করা হয়েছে। ধৃত দুজনের নাম আলমগীর হোসেন এবং অভিজিৎ হাসান। অভিজিতের বাড়ি বাংলাদেশে এবং আলমগীরের বাড়ি রাজধানীর চান্দিনামুড়া এলাকায়। পুলিশ তাদের আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারে, গত এক মাস আগে বাইকটি চুরি করেছিল তারা। তারা আরও বহু বাইক চুরির ঘটনায় জড়িত রয়েছেন বলে পুলিশের ধারণা। তারপর পুলিশ তাদের বিরুদ্ধে একটি মামলা হাতে নিয়ে পুলিশ রিমান্ডের দাবি করে আদালতে তোলে সোমবার।
গোপন খবরের ভিত্তিতে একটা বাইক আমরা রিকভারি করেছি, যেটার নাম্বার নেই, এবং দুইজন চোরকে আমরা ডিটেন করেছি। একজন হলো আলমগীর হোসেন, অরিজিৎ হাসান, যার বাড়ি বাংলাদেশ। আলমগীর হোসেনের বাড়ি আমরা চান্দিনামুড়া। তাদেরকে ডিটেন করার পর জিজ্ঞাসাবাদে তারা বলেছে যে বাইকটি সে চুরি করে নিয়ে গেছে। এর আগেও কয়েকটা বাইক চুরির ইনসিডেন্টে আলমগীর হোসেন ইনভলভমেন্ট আছে। এখন আমরা একটা স্পেসিফিক কেস এই বিষয়ে নিয়েছি, 73/2024, under section 382D of IPC। আজকে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব।
বাইকটা কোথা থেকে রিকভারি করা হয়েছে?
বা বাইকটা জয়পুর থেকে রিকভারি হয়েছে, বর্ডার।
কতদিন আগে বাইকটা চুরি হয়েছিল, এটা কোনো খবর আছে?
বাইকটা মাসখানেক আগে চুরি হয়েছিল।
বাইকের মালিক কি পাওয়া গেছে?
না, বাইকের মালিক এখন আমরা ট্রেস করতে পারিনি।
কোনো কমপ্লেনও হয়নি এই বাইক সম্বন্ধে?
কমপ্লেন হয়েছে।
পুলিশের টহলদারি নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, কি বলবেন? মানে এই যে আগরতলা শহরে।
পুলিশে দেখেন, আমাদের bit patrolling plus আমাদের মোবাইল চলছে, কন্টিনিউ আমরা মোবাইল করছি এবং এই বিষয়ে আমরা প্রত্যেক দিনই 15 থেকে 20 জন, 25 জনের মতো আমরা প্রিভেন্টিভ অ্যারেস্ট করছি, হ্যাঁ, মদ বিরোধী অভিযান করছি, এগুলো আমাদের চলছে।
শাশুড়ির অমানবিক নির্যাতনের হাত থেকে 7 বছরের শিশু কন্যাকে রক্ষা করতে এবং সন্তানকে ফিরে পেতে দাবি জানালেন এক অসহায় বাবা। ঘটনা মোহনপুর থানার অন্তর্গত মণিপুরী চৌমুহনী এলাকায়।
শাশুড়ির অমানবিক নির্যাতনের হাত থেকে 7 বছরের শিশু কন্যাকে রক্ষা করতে এবং সন্তানকে ফিরে পেতে দাবি জানালেন এক অসহায় বাবা। ঘটনা মোহনপুর থানার অন্তর্গত মণিপুরী চৌমুহনী এলাকায়। জানা গেছে, গত 10 বছর আগে মোহনপুর থানার অন্তর্গত মণিপুরী চৌমুহনী এলাকার বুলন দাসের মেয়ের শিল্পী দাসকে ভালোবেসে বিয়ে করেছিল আমতলী থানার অন্তর্গত মধুবন রামকৃষ্ণপুর গোবিন্দ কলোনি এলাকার সূর্যমোহন মালাকারের ছেলে অসীম মালাকার। বিয়ের পর তাদের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়। সন্তান জন্মের পর গৃহবধূ শিল্পী দাস পর পুরুষের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে বলে অভিযোগ। শিল্পী দাসের কর্মকাণ্ড নজরে আসার পর স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন অনেকবার বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু এই রাস্তা থেকে কোনোভাবেই ফিরে আসছিল না শিল্পী দাস। পরে একটা সময় শিল্পী দাস তাদের কন্যা সন্তানকে নিয়ে পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়। অভিযোগ, পরপুরুষের সাথে বিশ্রামগঞ্জ এলাকায় পুলিশের হাতে ধরাও পড়েছিল শিল্পী দাস। এ ঘটনার পর অসীম মালাকার তার ছোট্ট কন্যা সন্তানকে বাড়িতে নিয়ে আসে। পরে পুলিশ নিয়ে এসে গৃহবধূ শিল্পী দাস তার সন্তানকে নিয়ে বাবার বাড়িতে চলে যায়। পরে শিল্পী সন্তানকে বাবার বাড়িতে রেখে বেঙ্গালুরু চলে যায়। এদিকে ছোট্ট কন্যা সন্তানটি অসীম মালাকারের শ্বশুর বাড়িতে তার শাশুড়ি সোমা দাসের কাছে রয়েছেন। স্বামী অসীম মালাকারের অভিযোগ, তার এই ছোট্ট কন্যা সন্তানকে নিয়ে তার শাশুড়ি সোমা দাস বাড়ি ঘরের এবং দোকানের সমস্ত কাজকর্ম করায়। এমনকি ছোট্ট কন্যা সন্তানটির উপর শাশুড়ি সোমা দাস শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে চলেছে। অসীম মালাকার আরও অভিযোগ করেছেন, তার শাশুড়ি সোমা দাসের একটি টিফিন এবং মদের দোকান রয়েছে। এ দোকানে তার শিশু কন্যাকে দিয়ে সমস্ত ধরনের কাজকর্ম করিয়ে শিশুটির ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, যার ফলে সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে অসীম মালাকার সন্তানকে ফিরে পেতে আর্জি জানিয়েছেন।
বাচ্চা এখন আছে সিধাই মোহনপুর, আর তাই ভাগিয়া গেছে গা বেঙ্গালুর।
আচ্ছা।
বেঙ্গালুর একটা হসপিটালে ডিউটি করে, সুপারভাইজার টাইজার আছে, সিকিউরিটি গার্ড, তারা রান্না বান্না করে।
আচ্ছা, তোমার বাচ্চা এখন ওইখানে কার লগে আছে?
আমার শাশুড়ির লগে।
কি রকম আছে তোমার বাচ্চা, খোঁজ খবর
আমার বাচ্চা ঠিক নাই। হ্যাঁ, না, আমার শাশুড়ির একটা মদের দোকান আছে, টিফিনও বেচে। আমার বাচ্চারা মারধর করে, বাড়ির ভিতরে ছাগল টাগল খাওয়ানোর লেগে তারা রাখছে, উঠান ঝাড়ু দেওয়া, আমার 7 বছরের বাচ্চারা দিয়া, আর টিফিনের দোকানে বাড়ি বুড়ি দেওয়া।
আচ্ছা, তোমার শাশুড়ির নাম কি?
সুমা দাস।
আচ্ছা, এখন কি চাইতেছো বিষয়টা নিয়ে?
আমি চাইতেছি আমার বাচ্চা যাতে আমি নিয়ে আসতে পারি।
আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ?
তোমার নাম কি?
আমার নাম অসীম মালাকার।
এই এলাকাটার নাম?
এলাকাটার নাম মধুবন ঝরঝরিয়া গোবিন্দ কলোনি।
আর তোমার শ্বশুর বাড়িটা কোন জায়গাতে?
সিধাই মোহনপুর, মণিপুরি চৌমুহনী।
অসহায় পিতা তার সন্তান ফিরে পেলে হয়তো স্বস্তি পাবে। syandan TV।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।